আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? নিশ্চয়ই মহান আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি বেবিদেরকে নিয়ে, আলহামদুলিল্লাহ। তো আজ আমার ভাই আমার বেবিটাকে একটা ছোট্ট গিফট দিল, ওয়ার্কার। আসলে বাচ্চাকে কখন ওয়ার্কারে হাঁটানো যায় বা বসানো যায়, আমি বলতে চাই, যখন বাচ্চাকে দু হাত দিয়ে ধরে দাঁড় করানো যায়, মানে বাচ্চাকে হাতে ধরে মোটামুটি দাঁড় করানো গেলেই তখন বাচ্চাকে ওয়ার্কারে বসানো যায় কিংবা হাঁটানো যায়। আস্তে আস্তে বাচ্চা ওয়ার্কারে বসে হাঁটতে থাকে। আর এতে একটা সুবিধা আছে যে বাচ্চাকে ওয়ার্কারে দিলে বাচ্চা আস্তে আস্তে হাঁটবে, খেলবে, আর বাচ্চার মা স্বাচ্ছন্দ্যে ঘরের কাজ করতে পারবে। একটু মানে বাচ্চার মায়ের সুবিধাই হয় ওয়ার্কার দিলে। তো আমার বাচ্চা তিন মাস বয়সে ওয়ার্কারে দাঁড়াতে পারছে আলহামদুলিল্লাহ। আর সেই সাথে আমিও মোটামুটি ঘরের কাজ একটু গুছিয়ে নিতে পারি, ঘরের কাজ করতে পারি। তো বাচ্চাকে আলহামদুলিল্লাহ ওয়ার্কার দিয়ে দিয়েছি, বাচ্চা ওয়ার্কারে হাঁটে আস্তে আস্তে তিন মাস বয়সী। তো আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আর কি ভালো লাগলো শেয়ার করলাম। তো সবাই বাচ্চার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।